তো দেখো আমি বাড়ির থেকে পুরো ভিডিওটা আমি শুরু করতে পারিনি, তারপরে রাস্তা থেকে স্টেশনে গিয়ে আমি শুরু করেছি ভিডিওটা, কারণ খুবই হুটোপাটা ছিল ট্রেন ধরার জন্য। তা আমি যাচ্ছি এখন রানাঘাট, কোথায় যাচ্ছি তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো আর পাশে থাকো। তা আমি এখন এই মুহূর্তে আছি কৃষ্ণনগর স্টেশনে ট্রেন ধরবো বলে। এদিকে দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, রানাঘাট পৌঁছে গেছি। এবার ওভারব্রিজ পার হয়ে আমরা ওই লাইনে যাব। তো চলো কোথায় যাচ্ছি ফুল ব্লগটা দেখতে থাকো। তো আমি এসেছিলাম রানাঘাট নেত্রজ্যোতিতে, একটু চোখের প্রবলেমের জন্য দেখাতে এসেছিলাম। তো আমাদের দেখানো হয়ে গেছে, আর এখানে ওষুধ টষুধ আমরা কিনে নিয়েছি। তাই এবার দেখো দেখানো হয়ে যাওয়ার পর তা আমরা দুজন হাঁটতে হাঁটতে, তো চলো এখন এখানে রানাঘাটে বসে আছি, জায়গাটার নাম কি আমি জানি না, ঠিক আছে, এটা কোথায়?
স্টেশন স্টেশন।
তো চলো এখানে একটা মন্দির আছে, দেখাই তোমাদেরকে। সামনেই মন্দির, আমরা বসে আছি এখানে। পার্ক, পার্ক ঠিক নয় এটা পার্ক, আবার মন্দির আছে। তো এই যে দেখো মন্দিরটা, এটা হচ্ছে মন্দির।
এই রূপা, আমি
হ্যাঁ বলো। তো এই যে দেখো এটা হচ্ছে রানাঘাট মন্দির, এখানেই বসে আছি আপাতত। এই যে দেখো বসে আছে আমি আর আমার কর্তামশাই।
ট্রেনের টাইম।
দেখো আমি আর আমার হাজবেন্ড দুজনেই হোটেলে চলে এসেছি। আর হোটেলে এখন এসেছি ভাত খাবো বলে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমার না শরীরটা খুব একটা ভালো না, তাই আমি ঠিকঠাক ভয়েস দিতে পারছি না, তাও কোনো রকম ভয়েসটা দিয়ে ছাড়ছি। এদিকে দেখো হিন্দু রানাঘাটে আদর্শ হিন্দু হোটেলে এসেছি খাবার ভাত খাবো। তো চলো আমাদের খাওয়া দাওয়াটা। এদিকে দেখো আমি বসে আছি, আর পিছনে দেখো সিনারিটা কত সুন্দর লাগছে, আর দেখো মাছগুলো কি সুন্দর খেলছে। তো চলো তোমাদের সঙ্গে একটু দেখালাম, শেয়ার করলাম। তো এদিকে দেখো কি কি আইটেম দেখছিল, তারপরে তো আমার একটু মনে চাইছিল একটু চাউমিন খেতে, আমি চাউমিনটা ভালোবাসি। তারপরে ও বললো দুপুরবেলা চাউমিন খেলে শরীর খারাপ করবে, তার জন্য এদিকে দেখো আমি বেসিংয়ে হাতটা ধুয়ে নিলাম। আর ভাত, মাছ আর সবজি অর্ডার দেওয়া হয়েছিল। তা চলো এবার আমরা সবাই মিলে, সবাই মানে আমি আমার হাজব্যান্ড আছি এখানে, আর চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
আর এই যে দেখো আদর্শ হোটেল, হিন্দু আদর্শ হোটেল। আর এদিকে দেখো আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি। আর তো চলো এবার বাকি ফুল ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো আমি আমার হাজব্যান্ড দুজনেই দাঁড়িয়ে আছি, আর কৃষ্ণনগর পৌঁছে গেছি। এখানে ও বাইক রেখেছিলো, বাইক নিতে গেছে। আর আমি এখানে দেখো দাঁড়িয়ে আছি, জল খাচ্ছিলাম, ভাবলাম বোতলটাকে ফেলে দেবো, ওই জন্য জলটা ঠান্ডা জলটা খেয়ে নিলাম। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
তো বাড়ি চলে এসেছি, জামা টামা খুলে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে, এবার ধোয়া কাচার দায়িত্ব সব আমার। ঘেমে গেছে পুরো জামা কাপড়। তো চলো আর বেশি বড় করছি না। আর আসার সময় মেয়েদের জন্য কাঁচা মানে মাংস নিয়ে আসা হয়েছে, ওটা রান্না করব। তো চলো রান্না বান্না করবো, এখন করবো না, খেয়ে এসছি আমরা, তোমাদের তো দেখিয়েছি। আর ওটা রাতে রান্না করে নেবো, মেয়েরা আছে দিদির বাড়িতে, পরে আমি আনতে যাবো একটু। তো চলো ফ্রেশ হয়ে নিই, হ্যাঁ পরে আর আসছি না, টাটা। আর আমার আগের দিনের ভিডিওগুলো সব দেরিতে ছাড়বো, যেহেতু আজকে বাড়ি ছিলাম না। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক।